Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তো সবাইকেই জানাই মেরি ক্রিসমাস। আজকের দিনটা তো স্পেশাল, তো সবাই অনেক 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 আনন্দ করে কাটাও, সবার অনেক ভালো কাটুক আজকের দিনটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজ যেহেতু 25শে ডিসেম্বর, তো আজ সবাই কেক খাই। তো এখন এই যে আমাদের বাড়িতে এখন কেক খাওয়া হচ্ছে, এই যে দেখো সবাই মিলে, আর সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা সব কিছু হচ্ছে। তো ভীষণ মজা হচ্ছে, তোমরাও অনেক অনেক মজা করে কাটাও আজকের দিনটা। সবাই তোমরাও নিশ্চয়ই কেক খেয়েছো বা খাচ্ছ। তো এই যে এখন আমরা খাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে।
আজকের এই স্পেশাল দিনে একটু রান্নাবান্না স্পেশাল স্পেশাল হবে না সেটা কি হতে পারে? তো চলো আজ দেখো মেনুতে কি কি আছে। আজ মেনুতে এই যে দেখছো এখন মাটন কষা হচ্ছে। আর আজ রান্নাটা কিন্তু মাও করছে না, আমিও করছি না, আজ রান্নাটা করছে আমার দিদি। তো দিদির হাতে মাটন রান্নাটাও জাস্ট ওয়াও বলতে পারো, দারুণ করে। তো এই যে রান্নাবান্না সব কিছুই আজ ও করছে, A to Z যেটা যেটা হবে আর কি। তো এই যে ও খুব সুন্দর রান্না করে, তো এই যে করছে। আর রান্না তো একদম কমপ্লিট হয়ে গেছে সব কিছুই। তো এই যে এখন সব বাড়িতে বাড়িতে তোলা হচ্ছে, এটাও কিন্তু ও খুব সুন্দরভাবেই করে। তো এই যে ওই করছে। তো চলো আজ দুপুরের মেনুতে কি কি আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আছে দেখো মোচার ঘন্ট, আছে লাউয়ের তরকারি, আছে মাটন, আছে স্যালাড, আর হচ্ছে মিষ্টি। তো এটাই ছিল আজকের দুপুরের আয়োজন আর কি, মেনু। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো।